উস্তাদজি, আমার পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটা হাদিয়া।
তাই নাকি? মাশাআল্লাহ। এটাও মাশাআল্লাহ।
মারকাজ উলুমিল কুরআন, মারকাজ উলুমিল কুরআন, মারকাজ উলুমিল কুরআন, মারকাজ উলুমিল কুরআন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উস্তাদজি, আমি কি আসতে পারি?
জি অবশ্যই। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। বসো। হাফেজ মোহাম্মদ তামিম ইকবাল, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন উস্তাদজি?
আলহামদুলিল্লাহ, আমিও তোমার দোয়ায় খুব ভালো আছি। রমজানের ছুটি কেমন কাটলো?
উস্তাদজি আলহামদুলিল্লাহ, আমি আপনাদের নেক দোয়ায় পটুয়াখালী একটি জামে মসজিদে অত্যন্ত সুনামের সাথে তারাবীর নামাজ পড়িয়েছি।
তাই নাকি? মাশাআল্লাহ। তুমি তো এবছরই হাফেজ হয়েছো না?
জি
মাত্র তিন মাস পূর্বে এবছরই তারাবি নামাজ পড়িয়েছো।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুনে দিলটা ভরে গেল।
উস্তাদজি, আমার পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটা হাদিয়া।
তাই নাকি? মাশাআল্লাহ। এটাও মাশাআল্লাহ। তুমি এবছর প্রথম তারাবি নামাজ পড়িয়েছো এবং আমার জন্য হাদিয়া নিয়ে আসছো, আমি অনেক অত্যন্ত খুশি হয়েছি। তবে তোমার জন্য একটি সুখবর আছে।
আলহামদুলিল্লাহ। উস্তাদজি, আমি কি জানতে পারি?
অবশ্যই। সুখবরটি হলো, তুমি এবছর হুফাজুল কোরআন ফাউন্ডেশন বোর্ড পরীক্ষা দিয়েছিলে, তাই না? মাশাআল্লাহ। বোর্ড পরীক্ষায় তুমি সারা বাংলাদেশের মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছো।
আলহামদুলিল্লাহ।
তুমি খুশি?
জি আলহামদুলিল্লাহ।
এই যে আমার হাতে তোমার রেজাল্ট। শিক্ষার্থীর নাম মোহাম্মদ তামিম ইকবাল, পিতার নাম মোহাম্মদ সেলিম হাওলাদার, গ্রুপ বিশপাড়া, পরীক্ষার কেন্দ্র মারকাজ উলুমিল কোরআন ইন্টারন্যাশনাল ঢাকা, মাদ্রাসার নাম মারকাজ উলুমিল কোরআন ইন্টারন্যাশনাল ঢাকা, থানা কদমতলী। বিষয়ভিত্তিক নম্বর সমূহ: তুমি হিফজে ইয়াদে নব্বইয়ের মধ্যে পরিপূর্ণ নব্বই পেয়েছো।
আলহামদুলিল্লাহ।
তাজবিদে আমলি, আমলি তাজবিদে তুমি পঁচিশের ভিতরে তেইশ পেয়েছো এবং মৌখিক তাজবিদে তুমি পঁচিশের মধ্যে পঁচিশ পেয়েছো। মাসনুন দোয়াতে বিশে বিশ পেয়েছো মাশাআল্লাহ, এবং উপস্থাপনায় দশের মধ্যে আট পেয়েছো। তুমি মোট নাম্বার পেয়েছো একশো ছেষট্টি। তোমার গড় নাম্বার হচ্ছে চার দশমিক আটানব্বই, প্রাপ্ত গ্রেড হচ্ছে মুমতাজ এবং স্থান হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে তৃতীয়।
জি আলহামদুলিল্লাহ।